আস্তে ওয়ার্ড অফ মাউথে আসলে স্প্রেড হচ্ছে।
প্রথম যেদিন গল্পটা শুনছেন বা ফার্স্ট মিটিং এ আপনার ফিলিংসটা কি ছিল?
না, ওইরকম ভাবে তো আসলে ভেবে চিন্তে আমি কোনোদিনই কোনো স্ক্রিপ্ট পড়ে যে এটা ব্যবসায়িকভাবে অনেক সফলতা অর্জন করবে এভাবে ভেবে আমি কোনোদিন স্ক্রিপ্টটা নেইনি। বাট সামহাও মানুষের পছন্দের কারণে, মানুষের ভালো লাগার কারণে সিনেমাটা ওয়ার্ক করে গেছে, যেটা আমরা হাওয়াতে দেখেছি, পরাণে দেখেছি যে আস্তে আস্তে মানুষের ওয়ার্ড অফ মাউথে মানুষের আসলে সিনেমাটা দেখার পরে কথা বলছে, সেটা নিয়ে মানুষ জানতেছে। তো আস্তে আস্তে আমাদের এখন পর্যন্ত সবগুলো শো হাউসফুল। আর আমি মনে করি যে খুব দ্রুত এটা যদি চলতে থাকে আমাদের আরও বেশি বেটার একটা প্লেস হবে আমাদের।
ইনসাফ কি আপনার নামের সাথে ইনসাফ করছে?
হ্যাঁ, আপনার কি মনে হয় আপনারা সিনেমা হলে দেখেন নাই কি করছে?
মানে আপনি শরীফুল রাজ, রাজ মানে রাজা, অসংখ্য দর্শকের পজিটিভ ভাইব পাচ্ছে।
হ্যাঁ, তো সেটাই আর কি, আমিও সেটা পাচ্ছি। এটা আমার জন্য ব্লেসিং অনেক, অ্যান্ড I am blessed.
প্রতি প্রতিটা চরিত্রে রাজকে হচ্ছে রাজকে ভিন্ন ভিন্নভাবে দর্শকরা আবিষ্কার করছে।
রাজ ভাই,
এটা আসলে রাজের জন্য কতটা চ্যালেঞ্জিং এবং ইনসাফও সেই চ্যালেঞ্জটা কতটা পূর্ণ করতে পূরণ করতে পেরেছে বলে রাজ মনে করে?
এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্যই বেসিক্যালি আমি একটা জব করি, যে জবটা হচ্ছে আসলে অ্যাক্টিং করলে এই জবটা পূরণ হয় আমার। আমার মনে হয় আমি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কাজটাই করছি।
বড় একটা অংশ দেখতেছে আবার রাজা, কি মনে হচ্ছে দর্শক কি যে পর্যায়ে আছে আরো বাড়বে কিনা মনে হচ্ছে?
পারবে
ইনসাফের যে উন্মাদনা দেখছি।
আমি, আমিও তো সেটা মনে হয় যে আমিও আজকেও যেটা দেখলাম, তো আমি দেখে আসলে মনে হয় যে না, আস্তে আস্তে এটার প্রেশারটা বাড়বে ইনশাল্লাহ। বাকিটা তো আসলে বা যাদের জন্য সিনেমা করা, ওরা যদি আসলে হলে সেটা নিয়ে উন্মাদনাটা করে, ফেস্টিভটা করে, আমার মনে হয় যে আলটিমেটলি তখনই আসলে আমরা প্লেসড হবো।
যারা ইনসাফ দেখেছে, আমার অনেকের সাথে কথা হয়েছে, অনেকে বলছে তারা মান্নাকে ফিরে পেয়েছে, মানে মান্না যেরকম একটা প্রতিবাদী বা একটা সমাজের সুস্থ মানুষের গণমানুষের নায়ক ছিল, অনেকে বলছে যে আমরা এই নতুন মান্নাকে পেয়েছি। আপনার কি আসলে গল্প মেনে নিতে এরকম কখনো মনে হয়েছে?
না না না, আপনি যার নাম নিচ্ছেন ওনা উনি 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 অনেক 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 বড় একজন স্টার, উনি অনেক বড় একজন ফিল্ম স্টার। ওনাকে নিয়ে আসলে কথা বলার দুঃসাহসও আমার নেই। উনি আসলে শুধু গণমানুষের নায়ক ছিলেন না, উনি আসলে ওনার আসলে এত বড় একটা অরা ছিল, ফ্যান বেস ছিল। আমি নিজেও মান্না ভাইয়ের ফ্যান ছিলাম। তো আমি বললাম যে যদি এটা বলে থাকে সেটা আমি জানি না কেন বলছে, আর যার নামটা নিছেন।
না, বিশেষ করে বাবা, বাবার সাথে একটা দৃশ্য আছে, আমরা স্পয়লার না দিই, ওই দৃশ্যটা দেখে সবাই আসলে তারা।